দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিওগুলো যারা দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ সিদি, যার বাংলা অর্থ হবে স্যার। সিদি শব্দের অর্থ স্যার। দাবেদ অর্থ অফিসার। আরবি শব্দ দাবেদ, বাংলা অর্থ হবে অফিসার। সাই অর্থ কিছু। আরবি ভাষায় সাই, যার বাংলা অর্থ হবে কিছু। শাহি অর্থ চা। আরবি ভাষায় শাহি, বাংলা অর্থ হবে চা। আকিদ অর্থ নিশ্চিত। আরবি ভাষায় আকিদ, বাংলা অর্থ হবে নিশ্চিত। নাম অর্থ জি বা হ্যাঁ। আরবি ভাষায় নাম, বাংলা অর্থ হবে জি বা হ্যাঁ। হাদা গেরিব, বাংলা অর্থ এটা কাছে। আরবি ভাষায় হাদা গেরিব, বাংলা অর্থ হবে এটা কাছে। মাফি কালাম, যার অর্থ কথা নাই। আরবি ভাষায় মাফি কালাম, বাংলা অর্থ হবে কথা নাই। রসিদা, যার অর্থ সোজা যাও। আরবি ভাষায় রসিদা, বাংলা অর্থ হবে সোজা যাও। এবগাসাই, যার অর্থ কিছু লাগবে। আরবি ভাষায় এবগাসাই, বাংলা অর্থ হবে কিছু লাগবে। উরবুত, যার অর্থ গিরি দেওয়া। আরবি ভাষায় উরবুত, বাংলা অর্থ হবে গিরি দেওয়া। কাম্বেল অর্থ সম্পূর্ণ করা। আরবি ভাষায় কাম্বেল, বাংলা অর্থ হবে সম্পূর্ণ করা। জোয়ান অর্থ ক্ষুধার্ত। আরবি ভাষায় জোয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। আলামত অর্থ চিহ্ন। আরবি ভাষায় আলামত, বাংলা অর্থ হবে চিহ্ন। তাসদিদ অর্থ নবায়ন করা। আরবি ভাষায় তাসদিদ, বাংলা অর্থ হবে নবায়ন করা। গনি অর্থ ধনী। আরবি ভাষায় গনি, বাংলা অর্থ হবে ধনী। আশা অর্থ রাতের খাবার। আরবি ভাষায় আশা, বাংলা অর্থ হবে রাতের খাবার। গাদা অর্থ দুপুরের খাবার। আরবি ভাষায় গাদা, বাংলা অর্থ হবে দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা বা সকালের খাবার। আরবি ভাষায় ফুতুর, যার বাংলা অর্থ হবে নাস্তা করা বা সকালের খাবার। সানিয়া অর্থ সেকেন্ড। আরবি ভাষায় সানিয়া, বাংলা অর্থ হবে সেকেন্ড। দাগিগা অর্থ মিনিট। আরবি শব্দ দাগিগা, বাংলা অর্থ হবে মিনিট।
নুস অর্থ আধা বা অর্ধেক, আরবি ভাষায় নুস, বাংলা অর্থ হবে আধা বা অর্ধেক। রেহা অর্থ গন্ধ, আরবি ভাষায় রেহা, বাংলা অর্থ হবে গন্ধ। সাল্লি অর্থ নামাজ, আরবি ভাষায় সাল্লি, বাংলা অর্থ হবে নামাজ। হারারা অর্থ তাপমাত্রা, আরবি ভাষায় হারারা, বাংলা অর্থ তাপমাত্রা। মাকিনা অর্থ মেশিন, আরবি ভাষায় মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। সিরি অর্থ গোপনীয়, আরবি ভাষায় সিরি, বাংলা অর্থ হবে গোপনীয়। খারুক অর্থ দুম্বা, আরবি ভাষায় খারুক, বাংলা অর্থ হবে দুম্বা। জবাব অর্থ উত্তর দেওয়া, আরবি ভাষায় জবাব, বাংলা অর্থ উত্তর দেওয়া। ফাহাজ অর্থ পরীক্ষা, আরবি ভাষায় ফাহাজ, বাংলা অর্থ পরীক্ষা। ধুকি অর্থ চালাক, আরবি ভাষায় ধুকি, বাংলা অর্থ হবে চালাক। জাহমা অর্থ জ্যাম, আরবি ভাষায় জাহমা, যার বাংলা অর্থ হবে জ্যাম। জামান অর্থ গ্যারান্টি, আরবি শব্দ জামান, বাংলা অর্থ হবে গ্যারান্টি। আকবারাকুম, যার অর্থ খবর, আরবি ভাষায় আখবারাকুম, বাংলা অর্থ হবে খবর। নাম অর্থ জি, আরবি ভাষায় নাম, বাংলা অর্থ হবে জি। আইওয়া অর্থ হ্যাঁ, আরবি ভাষায় আইওয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। মাফি অর্থ নেই, আরবি ভাষায় মাফি, বাংলা অর্থ হবে নেই। লা অর্থ না, আরবি শব্দ লা, বাংলা অর্থ হবে না। মাকিনা অর্থ মেশিন, আরবি ভাষায় মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। দাখেল অর্থ ভেতরে, আরবি শব্দ দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে। ফরাস অর্থ বিছানা, আরবি ভাষায় ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল, আরবি শব্দ আদাস, বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থ রুটি, আরবি শব্দ খবুজ, বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত, আরবি ভাষায় রুজ, বাংলা অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে, আরবি ভাষায় অরা, বাংলা অর্থ হবে পেছনে। গাদ্দাম অর্থ সামনে, আরবি ভাষায় গাদ্দাম, বাংলা অর্থ হবে সামনে।
আরবি শব্দ লাম্বা, বাংলাতে বাতি। লাম্বা শব্দের অর্থ বাতি। নার অর্থ আগুন, আরবি ভাষায় নার, বাংলা অর্থ হবে আগুন। মুকিদ অর্থ চুলা, আরবি ভাষায় মুকিদ, বাংলা অর্থ হবে চুলা। জুলমা অর্থ অন্ধকার, আরবি শব্দ জুলমা, বাংলা অর্থ হবে অন্ধকার। খারুক অর্থ দুম্বা, আরবিতে খারুক, বাংলা অর্থ হবে দুম্বা। দিজাজ অর্থ মোরগ, আরবি ভাষায় দিজাজ, বাংলা অর্থ হবে মোরগ। কারিম অর্থ ভদ্র, আরবিতে কারিম, বাংলা অর্থ হবে ভদ্র। কুরসি অর্থ চেয়ার, আরবি ভাষায় কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। কেচ্ছাপ অর্থ ভাঙচুর করা, আরবি ভাষায় কেচ্ছাপ, বাংলা অর্থ হবে ভাঙচুর করা। ইয়াদ অর্থ হাত, আরবিতে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। কামিজ অর্থ জামা, আরবি ভাষায় কামিজ, বাংলা অর্থ হবে জামা। আদ্যা অর্থ গণনা করা, আরবি ভাষায় আদ্যা, বাংলা অর্থ হবে গণনা করা। হাতসেল অর্থ পাওয়া, আরবি শব্দ হাতসেল, বাংলা অর্থ হবে পাওয়া। কেইফা অর্থ কিভাবে, আরবিতে কেইফা, বাংলা অর্থ হবে কিভাবে। ওয়েন অর্থ কোথায়, আরবি শব্দ ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মিতা অর্থ কখন, আরবি ভাষায় মিতা, বাংলা অর্থ হবে কখন। শুন অর্থ কি, আরবিতে শুন, বাংলা অর্থ হবে কি। হাতিব অর্থ টেলিফোন, আরবি ভাষায় হাতিব, বাংলা অর্থ হবে টেলিফোন। আরাবিয়া অর্থ ট্রলি, আরবি ভাষায় আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। সাম্বা অর্থ কংক্রিট, আরবিতে সাব্বা, বাংলা অর্থ হবে কংক্রিট। খেসাব অর্থ কাঠ, আরবি ভাষায় খেসাব, বাংলা অর্থ হবে কাঠ। হাদ্দাদ অর্থ কামার, আরবিতে হাদ্দাদ, বাংলা অর্থ হবে কামার। আমেল অর্থ শ্রমিক, আরবি ভাষায় আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। হাবিল অর্থ রশি, আরবিতে হাবিল, বাংলা অর্থ হবে রশি।
তারহা অর্থ ওড়না। আরবি শব্দ তারহা, বাংলা অর্থ হবে ওড়না। গোমাস অর্থ কাপড়। আরবি ভাষায় গোমাস, বাংলা অর্থ হবে কাপড়। মোয়াতাব অর্থ কোট। আরবিতে মোয়াতাব, বাংলা অর্থ হবে কোট। আয়নাব অর্থ আলিঙ্গন করা। আরবি ভাষায় আইনাব, বাংলা অর্থ হবে আলিঙ্গন করা। ইন্তেহেমার অর্থ তুমি একটা গাধা। আরবি ভাষায় ইন্তাহামার, বাংলা অর্থ হবে তুমি একটা গাধা। ওস স্যার অর্থ কি হয়েছে। আরবি ভাষায় ওস স্যার, বাংলা অর্থ কি হয়েছে। যাই, যার অর্থ আসতেছি। আরবি ভাষায় যাই, বাংলা অর্থ আসতেছি। তাল্লা অর্থ বের কর। আরবি ভাষায় তাল্লা, বাংলা অর্থ বের কর। বাররা অর্থ বাহিরে। আরবি ভাষায় বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। নাজ্জেল অর্থ নিচে। আরবিতে নাজ্জেল, বাংলা অর্থ হবে নিচে। আখের সাই অর্থ সর্বশেষ। আরবি শব্দ আখের সাই, বাংলা অর্থ হবে সর্বশেষ। আখের মাররা অর্থ শেষবারের মতো। আরবি ভাষায় আখের মাররা, যার বাংলা অর্থ শেষবারের মতো। ওয়ারাই অর্থ আমার পেছনে। আরবি শব্দ ওয়ারাই, বাংলা অর্থ আমার পেছনে। জীব মানে আনুন। আরবি ভাষায় জীব, বাংলা অর্থ আনুন। শিল অর্থ নিন। আরবিতে শিল, বাংলা অর্থ নিন। লি অর্থ জন্য। আরবিতে লি, বাংলা অর্থ হবে জন্য। তাহাত অর্থ নিচে। আরবিতে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। মুক্তা অর্থ চাবি। আরবি শব্দ মুক্তা, বাংলা অর্থ হবে চাবি। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবি ভাষায় হাওয়েল, বাংলা অর্থ হবে চেষ্টা করা। সাল্লেহা অর্থ এটা ঠিক করো। আরবি ভাষায় সাল্লেহা, বাংলা অর্থ হবে এটা ঠিক করো। আতিনি হাদা অর্থ এটা দাও। আরবি ভাষায় আতিনি হাদা, বাংলা অর্থ হবে এটা দাও। মিন ইদ্রি অর্থ কে জানে। আরবিতে মিন ইদ্রি, যার বাংলা অর্থ হবে কে জানে। এতলা অর্থ বের হও। আরবিতে এতলা, যার বাংলা অর্থ বের হও। মা আহাদিদ্রি, যার অর্থ কেউ জানে না। আরবি ভাষায় মা আহাদিদ্রি, বাংলা অর্থ হবে কেউ জানে না।
জাম্বি অর্থ আমার পাশে। আরবি ভাষায় জাম্বি, বাংলা অর্থ আমার পাশে। নাহ উন অর্থ নিষেধ। আরবিতে নাহ উন, যার বাংলা অর্থ নিষেধ। জুরমুন অর্থ অপরাধ। আরবি ভাষায় জুরমুন, বাংলা অর্থ হবে অপরাধ। তারদুন অর্থ বহিষ্কার। আরবিতে তারদুন, বাংলা অর্থ হবে বহিষ্কার। তাহবিলুন অর্থ বদলি। আরবি ভাষায় তাহবিলুন, বাংলা অর্থ হবে বদলি। ইজাজাতুন অর্থ অনুমতি। আরবি শব্দ ইজাজাতুন, বাংলা অর্থ হবে অনুমতি। হাত্তালাত, যার অর্থ যদিও। আরবি ভাষায় হাত্তালাত, বাংলা অর্থ হবে যদিও। খাল্লিক বাইদ, যার অর্থ দূরে থাকো। আরবি শব্দ খাল্লিক বাইদ, বাংলা অর্থ হবে দূরে থাকো। কিল বিশেষ, যার অর্থ আস্তে আস্তে খাও। আরবি ভাষায় খিল বিশেষ, বাংলা অর্থ আস্তে আস্তে খাও। ইনসা অর্থ ভুলে যাও। আরবি ভাষায় ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাও। ইস্কুত অর্থ চুপ করো। আরবি শব্দ ইস্কুত, যার বাংলা অর্থ হবে চুপ করো। মাররাতানিয়া অর্থ আরেকবার। আরবি ভাষায় মাররাতানিয়া, বাংলা অর্থ হবে আরেকবার। মিন যাও, যার অর্থ কারা এসেছে। আরবি ভাষায় মিন যাও, বাংলা অর্থ হবে কারা এসেছে। মারিদ অর্থ রুগী। আরবিতে মারিদ, বাংলা অর্থ হবে রুগী। বাক্কালা অর্থ দোকান। আরবি ভাষায় বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। কুল্লুহু মাকালু, যার অর্থ সবাইকে খেয়েছে। আরবি ভাষায় কুল্লুহু মাকালু, যার অর্থ সবাইকে খেয়েছে। মাসগুক অর্থ সেরা। আরবি ভাষায় মাসগুক, বাংলা অর্থ হবে সেরা। মিনসাপ অর্থ কে দেখেছে। আরবি ভাষায় মিনসাপ, বাংলা অর্থ হবে কে দেখেছে। মিনহাদা, যার অর্থ এটা কার। আরবি ভাষায় মিনহাদা, বাংলা অর্থ হবে এটা কার। ও সাদা অর্থ এটা কি। আরবি ভাষায় ও সাদা, যার অর্থ এটা কি। হাদা মিলিন, যার অর্থ এটা কার জন্য। আরবি ভাষায় হাদা মিলিন, যার অর্থ এটা কার জন্য। ও বাদেন, যার অর্থ এরপর কি। আরবি ভাষায় ও বাদেন, যার বাংলা অর্থ হবে এরপর কি। হাদা জিদিদ, যার অর্থ এটা নতুন। আরবি ভাষায় হাদা জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন। আনা মাশগুল, যার অর্থ আমি ব্যস্ত। আরবি শব্দ আনা মাশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত।
খুদরাওয়াত, যার অর্থ সবজি, আরবি ভাষায় খুদরাওয়াত, বাংলা অর্থ হবে সবজি। মুদির অর্থ ম্যানেজার, আরবি ভাষায় মুদির, বাংলা অর্থ হবে ম্যানেজার। শেখ অর্থ বস, আরবি ভাষায় শেখ, যার বাংলা অর্থ বস। কফিল অর্থ মালিক, আরবি ভাষায় কফিল, বাংলা অর্থ মালিক। সিদি অর্থ স্যার, আরবি ভাষায় সিদি, বাংলা অর্থ হবে স্যার। দাবেদ অর্থ অফিসার, আরবি শব্দ দাবেদ, বাংলা অর্থ হবে অফিসার। আনামিন হারেজ, যার অর্থ আমি লজ্জিত, আরবি ভাষায় আনামিন হারেজ, যার অর্থ আমি লজ্জিত। এখানে আনা অর্থ আমি, মিন হারেজ অর্থ লজ্জিত। হুয়া ইস্তেমাই, যার অর্থ সে মিশুক। এখানে হুয়া শব্দের অর্থ সে, ইস্তেমাই অর্থ মিশুক। আনা আশতাগাল, যার অর্থ আমি কাজ করছি, আরবি ভাষায় আনা আশতাগাল, যার অর্থ আমি কাজ করছি। মিনজা, যার অর্থ কে এসেছে, আরবি ভাষায় মিনজা, যার অর্থ হবে কে এসেছে। হাত্তালাত, যার অর্থ যদিও, আরবি ভাষায় হাত্তালাত, বাংলা অর্থ হবে যদিও। খাল্লিক বাইদ, যার অর্থ দূরে থাকো, আরবি শব্দ খাল্লিক বাইদ, বাংলা অর্থ হবে দূরে থাকো। আদাস অর্থ ডাল, আরবি ভাষায় আদাস, বাংলা অর্থ ডাল। মাউজ অর্থ কলা, আরবিতে মাউজ, বাংলা অর্থ কলা। সেতারা অর্থ পর্দা, আরবিতে সেতারা, বাংলা অর্থ হবে পর্দা। তোয়াম অর্থ খাবার, আরবি শব্দ তোয়াম, বাংলাতে হবে খাবার। আক্কেল অর্থ খাওয়া, আরবি ভাষায় আক্কেল, বাংলা অর্থ খাওয়া। মারাক্কা অর্থ ঝাল, আরবিতে মারাক্কা, বাংলা অর্থ হবে ঝাল। লেশ অর্থ কেন, আরবিতে লেশ, বাংলা অর্থ হবে কেন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। দাওম অর্থ ডিউটি, আরবিতে দাওম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা, আরবি শব্দ হাদা, বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই, আরবিতে মাফি, বাংলা অর্থ হবে নাই। ফুলুস অর্থ টাকা, আরবি ভাষায় ফুলুস, বাংলা অর্থ হবে টাকা।
আনা অর্থ আমার, আরবি ভাষায় আনা, বাংলা অর্থ হবে আমার। কফিল অর্থ মালিক, আরবি ভাষায় কফিল, বাংলা অর্থ হবে মালিক। সাইবি অর্থ করা, আরবি শব্দ সাউই, বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা, আরবি ভাষায় গুল, এর বাংলা অর্থ বলা। আসান অর্থ কারণ, আরবি ভাষায় আসান, বাংলা অর্থ হবে কারণ। বেত অর্থ বাড়ি, আরবি শব্দ বেত, বাংলা অর্থ হবে বাড়ি। তিজারা অর্থ বাণিজ্য, আরবি শব্দ তিজারা, বাংলা অর্থ হবে বাণিজ্য। তাকিদ অর্থ জোর দেওয়া, আরবি ভাষায় তাকিদ, বাংলা অর্থ হবে জোর দেওয়া। হিসাবা অর্থ হিসাব, আরবি ভাষায় হিসাবা, বাংলা অর্থ হবে হিসাব। নুম অর্থ ঘুম, আরবিতে নুম, বাংলা অর্থ হবে ঘুম। নাদি অর্থ ডাকা, আরবি ভাষায় নাদি, বাংলা অর্থ হবে ডাকা। নফর অর্থ লোক, আরবি ভাষায় নফর, বাংলা অর্থ হবে লোক। সাহির অর্থ জাদুকর, আরবি ভাষায় সাহির, বাংলা অর্থ হবে জাদুকর। কাতিব অর্থ লেখক, আরবি ভাষায় কাতিব, বাংলা অর্থ হবে লেখক। তবিব অর্থ ডাক্তার, আরবিতে তবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। তাজির অর্থ ব্যবসায়ী, আরবি ভাষায় তাজির, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। জাওয়াল অর্থ মোবাইল, আরবি ভাষায় জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। আয়ু অর্থ কোনটি, আরবি ভাষায় আয়ু, বাংলা অর্থ হবে কোনটি। লায়ন অর্থ নরম, আরবিতে লায়ন, বাংলা অর্থ হবে নরম। আতিতু অর্থ দিয়েছি, আরবি ভাষায় আতিতু, বাংলা অর্থ হবে দিয়েছি। খরম অর্থ ছিদ্র, আরবি ভাষায় খরম, বাংলা অর্থ হবে ছিদ্র। হোপরা অর্থ গর্ত, আরবিতে হোপরা, বাংলা অর্থ হবে গর্ত। ইশারা অর্থ সিগন্যাল, আরবি ভাষায় ইশারা, বাংলা অর্থ হবে সিগন্যাল। অরাগা অর্থ কাগজ, আরবিতে অরাগা, বাংলা অর্থ হবে কাগজ। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।